আপনাদের জন্য আরেকটি বিশেষ আবেদন। এই মুসমার বাইতুস সালাম জামে মসজিদ আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ পর্যন্ত দাওয়াতি কাজ করতেছে। জুমার খুতবার মাধ্যমে, বিভিন্ন জলসার মাধ্যমে তাওহীদের কথা, সুন্নাতের কথা, ইমানের কথা, ইসলামের কথা আমরা পৌঁছে দেই কোনো ধরনের দলীয় চিন্তা ছাড়া, নিরপেক্ষভাবে। এই দাওয়াতি কাজ সারা শরীয়তপুর জেলায় ছড়িয়ে দেওয়া দরকার আছে না নাই? মা বোনদের মধ্যে দরকার আছে না নাই? তাহলে এই দাওয়াতি কাজকে ছড়িয়ে দেওয়ার জন্য এই জুমার খুতবায় মা বোনদেরকে সম্পৃক্ত করতে হবে। এই পরিকল্পনা নিয়ে নিয়েই মসজিদটাকে দোতলা করা হয়েছে। আপনারা জানেন আমরা নিচতলায় বসে থাকি, দোতলা ফাঁকা থাকে। এই দোতলায় আপনার মা, আপনার বোন, আপনার কন্যা, আপনার স্ত্রীকে সম্পৃক্ত যদি করতে চান তাহলে মসজিদের বাকি কাজগুলো সম্পাদন করা আমাদের জন্য আরও বেশি জরুরি। আরেকটি কথা হলো, আমরা এখানে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ বুঝেছি, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করি। আমাদের পরবর্তী প্রজন্ম এই সুন্নাহ অনুযায়ী আমল করুক, এটা আমরা চাই না? এটা চাইতে হলে তাদেরকে শিক্ষা দেওয়া লাগবে না কি লাগবে না? তাহলে এই জন্য এই মসজিদ কেন্দ্রিক এখানে কমপ্লেক্স আকারে মাদ্রাসা করার প্ল্যান, তার জন্য জায়গা ভরাটের পরিকল্পনা করা হয়েছে, অর্ধেক ভাড়া করা হয়েছে, বাকিটা বাকি রয়েছে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনার নিজের অথবা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ দেশি বা প্রবাসী যদি দানশীল ভাইরা থাকে, তাদেরকে একটু উৎসাহ দেন যে ভাই আমাদের এই সিঁড়ির কাজটা করি যেন মা বোনরা উপরে এখানে নামাজ সালাত আদায় করতে পারে। ভাই আমাদের মাদ্রাসা কাজটা আছে, এখানে কাজটাকে মাটি ভরাটের জন্য, বিল্ডিং করার জন্য বা আবাসন পরিকল্পনার জন্য যে অর্থের প্রয়োজন, আমরা আমাদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা করি। যদি করি তাহলে আমাদের মা বোনদের জন্য দিন শেখাটা সহজ হয়, আর আমাদের পরবর্তী প্রজন্ম দিন শিখতে পারে। এই প্রত্যাশা, এই ইচ্ছা কি আপনাদের আছে না নাই? তাহলে আপনারা চেষ্টা করবেন না? চেষ্টা পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদের পরিকল্পনা যেন বাস্তবায়ন হয়, আল্লাহ সহজ করে দিন, আল্লাহ আপনি আমাদের পরিকল্পনাকে কবুল করে নিন। আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।